হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বাচ্চাটাকে নিয়ে ব্রাহ্মণবাড়ি আমার বড় খালামণির বাড়িতে চলে আসলাম। এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কিচেনে চলে গেলাম মিষ্টি আলু আনার জন্য, কারণ আমার আম্মু অনেক পছন্দ করে, সেজন্য বড় খালামণি করেছিল। তো সেখান থেকে এনে মিষ্টি আলু খাবো ভাবেছি রিল্যাক্স মোডে, কিন্তু কে খায় রিল্যাক্স মোডে। আমার বাচ্চাটার ডাকে আমি চলে গিয়েছি। চলে যেয়ে দেখি সে লুকিয়ে লুকিয়ে কী যেন দেখছিল। ওইদিকে হচ্ছে মানে ওই রুমে হচ্ছে আম্মু, মেজো খালামণি, বড় খালামণি ওরা মিষ্টি আলু খাচ্ছিল আর আড্ডা দিচ্ছিল। সে তাদের ওই খাওয়া দেখছিল। মানে বাচ্চারা তো মানে খাওয়া দেখলে যে একটা এক্সাইটেড হয়, বাট খাওয়ার সময় আর খাবে না। তো ওকে খেতে দিয়ে আমি চলে গিয়েছি সোফা রুমে বসে একটু রিল্যাক্স মোডে খাবো। ওই যে বললাম বাচ্চা হলে তো আর রিল্যাক্স মোডে খাওয়ার কোনো শান্তি নাই। তারপর আবার চিলানিতে চলে গেলাম। তো ওকে খাইয়ে দিয়ে ফ্রেশ ট্রেশ করে আনলাম। তারপর শুরু হয়েছে আবার দুষ্টামি আমার ব্যাগ নিয়ে। সে তো আমার সব কিছু কপি করবে, আমি কীভাবে ব্যাগ নিই সেটা সে ব্যাগ নিয়ে নিয়ে আরেকজনকে দেখাচ্ছিল। তো যাই হোক, আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আর এদিকে চলে আসলাম রাতের খাবার নিয়ে। তো রাতের খাবার খাওয়ার জন্য বড় ভাবি দেখতেছি ভাইয়াকে ওষুধ দিচ্ছিল। এটা হচ্ছে আমার বড় খালামণির বড় ছেলে। তো আমি তো খেয়ে দিয়ে উঠে গিয়েছি, তারা তিন বোন মিলে খাচ্ছিল আর আড্ডা দিচ্ছিল, কারণ অনেকদিন পরে তাদের দেখা, আড্ডারই শেষ হয় না। পরে আমি খেয়ে দিয়ে উঠে গেছি, তাদের একটু ক্যাপচার করে নিয়ে নিলাম। তারপরে চলে গিয়েছিলাম বারান্দায় ফ্রেশ একটা বাতাস খাওয়ার জন্য। বাতাস টাতাস খেয়ে আবার আড্ডাতে জয়েন দিলাম। সেটা হচ্ছে আমার মেজো খালামণি, আম্মু আর হচ্ছে দুইটা খালাতো বোন মিলে আড্ডা দিচ্ছিল, তাদের কথা শুনছিলাম। আর এই আড্ডাটা রাত তিনটা পর্যন্ত চলছিল, যেহেতু অনেক দিন পর দেখা।
এখন কথা হচ্ছে এটা তানজিনাও আরে বাবুনিও জানবো, অনলাইন সার্চ দিলেই এভরিথিং আসবো বাবুনির এই।
এই তো সকাল হয়ে গিয়েছে, আমাদেরও বিদায় সময় হয়ে গিয়েছে। ভাবি ওকে নিয়ে আদর করছিল, তো আমি ওকে রেডি করাতে এখন নিয়ে যাব। তো এই তো দেখতে পাচ্ছেন বাচ্চাটার আবার দুষ্টামি শুরু হয়ে গিয়েছে। এই যে এদিকে যে দেখতে পাচ্ছেন জানালার পাশের জায়গাটা, এটা আগে একটা উঠান ছিল, এখানে আসলে আমরা খেলাধুলা করতাম। এখানে একটা করমচা গাছ ছিল, ওই গাছটার করমচা অনেক মজা ছিল। তো সময়ের সাথে সাথে, যুগের সাথে সাথে সব কিছুই পাল্টিয়ে যায়। তো চলে যাওয়ার সময় বড় খালামণিকে বলছিলাম যে আপনারা তিন বোন মিলে বসেন, একটা ছবি তুলি, কে কখন মারা যায় বেঁচে থাকে, এটাও তো একটা স্মৃতি। তো বিদায় টিদায় নিয়ে আমরা চলে গেলাম। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।